হ্যাঁ, শুরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন হাতে অনেকগুলো টাকা। এই এই টাকাটা হচ্ছে ফেসবুকের টাকা। শুরু করা যাক গল্পটি এই পর্যন্ত আসা। এখন আমি ফেসবুকে একটা পেজ নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবৎ, যে পেজটা Mg Shakaria বনসাই ঠিকানা নামে সবাই চিনে। আমি এতদিন পর্যন্ত সবার কাছ থেকে শুনেছি, জেনেছি, যারা ভিডিও করেছে তারা ফেসবুক থেকে ইনকাম করেছে, কিন্তু আমি তখন পর্যন্ত নিশ্চিত হয়নি যে ফেসবুক থেকে সত্যি সত্যি টাকা পাওয়া যায়। আসলে আমি আজকে যখন ফেসবুক থেকে পেমেন্টটা তুলেছি তখনই নিশ্চিত হলাম যে ফেসবুক থেকে কাজ করলে টাকা পাওয়া যায়। এটা আমার প্রথম পেমেন্ট। এই পেমেন্টটা এসেছে অনেক আগে, যদিও বা এসেছিল তখন অল্প পরিমাণে। এখন আরও দুই এক মাস একত্রিত হয়ে পেমেন্টটা আমি উইথড্র করেছি, যেহেতু এখন খরচের মাস, রমজান মাস, মোটামুটি একটা আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যে ঈদের বাজেটটা, অর্থাৎ ঈদের খরচের জন্য যে টাকাটা খরচ হয়, সেটা আলহামদুলিল্লাহ আমি ফেসবুক থেকে ইনকাম করতে পেরেছি, তুলতে পেরেছি। সে টাকাটা আপনাদের মাঝে দেখাচ্ছি। এই টাকাটা হচ্ছে সম্পূর্ণ টাকাটা আপনাদের। আপনাদের কিভাবে আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, আমার ফলোয়ার নন ফলোয়াররা দেখেছেন, আমাকে কমেন্টস করেছেন, আমাকে উৎসাহিত করেছেন। সেই উৎসাহিত উৎসাহ হওয়া থেকে আমি নিয়মিত ভিডিও ছেড়েছি এবং নিয়মিত আমার পোস্টে ভিউ এসেছে এবং আমি বিভিন্ন রকম মনিটাইজেশন পাওয়ার পরে আমার ইনকামটা আমার হাত পর্যন্ত এসেছে। তাই সবাইকে বলবো, এতদিন আমি কাজ করেছি, যারা এতদিন কাজ করছেন সফলতা একদিন না একদিন ধরা দিবে। তাই আমিও অত্যন্ত আনন্দের সহিত এই টাকাটা হাতে পাওয়ার পরে, কষ্ট অর্জিত টাকা, প্রতিটা টাকা এক এক সেন্ট, অর্থাৎ এই যে টাকা একত্রিত হয়ে অনেকগুলো টাকা কিন্তু একদিনে হয় না, প্রতিটা সেন্ট অর্থাৎ এক একটা সেন্ট মানে হচ্ছে একশোটা সেন্ট হলে এক ডলার হয়, একশোটা মানে এভাবে করি রেশিও অনুযায়ী ডলারটা ফেসবুকে যখন একশো ডলার হয়, দুশো ডলার হয়, তিনশো ডলার হয়, যার যে পরিমাণ টাকাটা উইথড্র করতে ইচ্ছে হয় সে সে পরিমাণ টাকাটা উইথড্র করতে হয়। তবে মিনিমাম একশো ডলার না হলে ফেসবুক থেকে টাকা উইথড্র করা যায় না। তাই আমার একশো ডলারটা আরও আগে হয়েছিল। আমি ধারণা দিচ্ছি আপনাদের এখানে কত হতে পারে। আমি মোটামুটি একটা হ্যান্ডসাম উইথড্র করেছি, যেটা ফেসবুকের বলা গাইডলাইনে নেই, তাই আপনারা বুঝে নেবেন। আপনাদেরকে আবারও নিশ্চিত করছি, আপনাদের ফেসবুকে কোনো রকম সমস্যা, কোনো রকম ইস্যু এসে থাকলে বা ফেসবুকে কিছু না বুঝলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পেজ নিয়েও কাজ করি, ইতিমধ্যে আমি অনেকের পেজটা শুদ্ধ করে দিয়েছি। অনেকেই দেশ বিদেশ থেকে আমার কাছে আসে, একটা নির্দিষ্ট টাইম নিয়ে আসে, আমি তাদেরকে আমার তাদের পেজটা চেক করে ঠিক করে দিই বিভিন্ন শর্তের মধ্যে দিয়ে। যাই হোক, আপনারা ফেসবুকে নিয়মিত কাজ করুন, ভিউ হোক আর না হোক, আপনার পেজ নিয়মিত টাইম মেনটেন করে কাজ করবেন। একদিন না একদিন আপনার ভিডিও ভাইরাল হবে, সাজেস্টে যাবে এবং আপনি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। যদিও বা আমরা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারিনি, কারণ আমাদের পেজের যেহেতু আমি স্টার সেন্ডার না, যদি আমি স্টার সেন্ডার হতাম তাহলে আমার পেজে আরও ফলোয়ার বৃদ্ধি পেত রাতারাতি। আমার কাছে আমার সাথে যারা আছে জড়িত আছে তারা সবাই আমার অন্তরের অন্তঃস্থলের মানুষ, অর্থাৎ বিনা স্বার্থে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন। আমিও তাদের অনুপ্রেরণায় আমি আজকে ফেসবুক থেকে টাকা পেমেন্টটা হাতে পেলাম, খুব খুশি লাগছে। এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমার বিগত দিনের সাথে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে থাকবেন। তাদের প্রতিটা তাদের প্রতিটা ক্লিক, অর্থাৎ একটা ক্লিক দিয়ে আপনারা যে ভিডিওটা দেখে থাকেন সেই ভিডিওর বিনিময়ে আমরা অর্থটা পেয়ে থাকি। অনেক সময় দেখা যায় অনেকেই ভিডিও দেখেন, কোনো কমেন্টস করেন না। আমি বলবো আপনারা আমার সাথে যদি একটা কমেন্টসের মধ্যে দিয়ে সুসম্পর্ক তৈরি করতে চান, আমার না সবার সাথে নিয়মিত সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করে তার সাথে থেকে তার রিচ এঙ্গেজমেন্ট যেভাবে বাড়বে আপনাদেরটাও বাড়িয়ে নেবেন। তাই আজকে আর দীর্ঘায়িত করবো না। আর যদি বা খুশির সংবাদটা, আমাদের কাজ হচ্ছে যে এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, আমরা প্রতিটা খুশির মুহূর্ত, প্রতিটা তথ্যমূলক মুহূর্ত আপনাদের মাঝে উপস্থাপন করাই আমাদের কাজ। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের এই কাজটা উপস্থাপনের মধ্যে দিয়ে আপনাদের পথযাত্রা, অর্থাৎ আপনাদের স্বপ্ন, অর্থাৎ আপনারা এই যে অনুপ্রাণিত হবেন আমাদেরকে দেখে, আপনারাও একটা পেজ খুলবেন, পেজ খুলে এগিয়ে যাবেন। আপনাদের এই আমাদের দেখে আপনারা এই যে আমরা হাতে পেমেন্ট পেয়েছি, যদিও বা আমরা যারা দেরিতে এসেছি তারা দেরিতে পেমেন্টটা পাচ্ছি। আজকে অর্থাৎ আজকের ফলটা আমি ভোগ করছি অতীতের কর্মের ফলে। আমার বর্তমান তদ্রূপ আজকে যে বর্তমান সময়টা আমি যদি ভালো কাজ করি, ভবিষ্যৎটা আমার জন্য আরও ভালো হয়ে আসবে। তাই যারা হেলায় খেলায় সময় নষ্ট করছেন সকল ভাই বোনদেরকে আমি বলবো, যারা বেকার আছেন বা যারা কর্মস্থলে আছেন, তাদের কর্মের পাশাপাশি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আজকে এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই সফল। তদ্রূপ আমিও তাদের দেখা দেখে আমরা বিভিন্ন কাজে কর্মে জড়িত আছি। অর্থাৎ আমাদের চাকরি বা ব্যবসার পাশাপাশি আমরা এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি। সেই প্ল্যাটফর্মের ধারাবাহিকতায় আজকে একটা সফলতার পথে হাঁটছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় একটা হ্যান্ডসাম ইনকাম ফেসবুক থেকে করা যায়। তাই আমি আশা করব আপনারা আমার অতীতে এবং বর্তমানে আছেন, সামনের দিনগুলোতে আমি আরও বেশি বেশি যাতে ঘরে বসে আমেরিকান ডলার ইনকাম করে আমার ছোট ছোট স্বপ্নগুলো, আমার কিছু ঋণ আছে, ঋণগুলো এমন কিছু কিছু অপূর্ণতা আছে, যেমন ভালো কিছু একটা করতে গেলে এই প্ল্যাটফর্মে ভালো একটা মোবাইল দরকার। নেক্সটে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ফেসবুকের প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে একটা ভালো ভালো মানের একটা মোবাইল ক্রয় করতে পারি। কারণ আমাদের স্বপ্নগুলো যদি আপনাদেরকে আমরা না জানাই, তাহলে আপনারা উৎসাহিত হবেন না যে আমরা কিভাবে ইনকাম করে ফেসবুকের টাকা দিয়ে আমরা সব কিছু করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। ফেসবুক থেকে আপনারা ইনকাম করতে চেষ্টা করুন। ইনকাম করলে আপনাদের এই যে চাকরি বা ব্যবসা বাণিজ্যের পাশাপাশি পার্ট টাইম হিসেবে দিচ্ছেন, একটা সময় গিয়ে আপনারা যখন পরিপূর্ণভাবে ফেসবুক থেকে সেটেল হয়ে যাবেন, তখন আপনারা ফেসবুককে পার্মানেন্টলি সময় দিবেন, ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।